জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা সরলীকরণের 15টি প্রশ্ন দেখবো, যে প্রশ্নগুলো তুমি 2 সেকেন্ডের মধ্যে সলিউশন করতে পারবে। চাকরি পরীক্ষায় সরলীকরণের প্রশ্ন দেখলে 1.5 মিনিট 2 মিনিট সময় দেওয়ার ভয়তে আমরা সে প্রশ্ন ছেড়ে আসি। দেখবো কিভাবে এক একটা সরলীকরণ প্রশ্ন 2 সেকেন্ডের মধ্যে সলিউশন আমরা করতে পারবো, সেই টেকনিক তোমাদেরকে দেখানো হবে। 1 + 1/2, 1 + 1/3, 1 + 1/4 dot dot 1 + 1/120 এর রাইট অ্যান্সার কত হবে? ডাইরেক্ট লিখবো 121/2, তার মানে 60.5। এক্ষেত্রে রাইট অ্যান্সার সি অপশন। আচ্ছা কি হয়, দুটো টেকনিকে আমি দেখিয়ে দেবো। প্রথম এই যে রানিং কেবলমাত্র 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড কিভাবে যদি জিজ্ঞাসা করো, তাহলে প্রথমটা দেখো, যখন এগুলো ভগ্নাংশ, এই দেখো হাফ, 1/3, 1/4, 1/120, এগুলো ভগ্নাংশ তো, তাহলে উপরটাকে আমরা কি বলি লব, আর নিচেরটাকে বলি হর। লব তৈরি করবে যখন যোগ আছে শেষ ঘর, শেষ ঘর লব তৈরি করে দেবে এবং হর তৈরি করবে নিচের ঘর। আচ্ছা শেষ ঘর যদি লব তৈরি করে, উপরের ফাংশন বলতে 120 একে 120, 120 আর 1, 120 প্লাস চিহ্ন আছে 1, হর নিচে আর নিচে হলো হর, আর নিচের এটা কি প্রথম ঘর, প্রথম ঘর বলতে প্রথম ঘর নিচের পার্ট দেবে, নিচের পার্ট কত হচ্ছে 2। তাহলে এখান থেকে আমি বলতে পারি 121 ভাজক 2 সমান 60.5। এই প্রশ্ন 99% স্টুডেন্ট কিভাবে সলভ করে দেখো, 2 একে 2 আর 1, 3/2, 3 একে 3 আর 1, 4/3, 4 একে 4 আর 1, 5/4, এইভাবে কন্টিনিউ গুণ হতে হতে লাস্ট ঘরে 121 ভাজক 120। তাহলে এক্ষেত্রে দেখো ছুরি চালিয়ে দিচ্ছি এইভাবে, তাহলে ওপরে পড়ে আছে 121 ভাজক 2 সমান 60.5। এখন তুমি ভাববে যে তুমি এইভাবে সলভ করে 30-40 সেকেন্ড সময় নষ্ট করবে না, এইভাবে উইদাউট পেন অ্যান্ড পেপারে সলিউশন করবে। চলো সেকেন্ড কোর্সে বলেছে 16 নম্বর প্রশ্নে বর্গমূলের মধ্যে 0.00004761 এর মান কত হবে। দেখো এসএসসি সিপিও 2003 সালের প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের জন্য সময় লাগবে মাত্র 2 সেকেন্ড। 2 সেকেন্ড কেন বলছি যে 2 সেকেন্ডের মধ্যে সলিউশন? দেখো সবারই তো 69 69 69 আর এখানে 609, এই তো। তাহলে যখন 69-এর গ্র্যান্ড বেশি আছে, 69-এর গ্র্যান্ড যখন বেশি, 69 3 জায়গায় আছে আর এক জায়গায় 609, তার মানে এই অপশন আমি বলবো ভুল আছে, অপশনটিকে ভুল আছে। তাহলে 47 61 এর বর্গমূল কত? 69। এবার পয়েন্ট জাজমেন্ট করব, দুটোর থেকে বর্গমূলে দুটোর থেকে একটা হয়, বর্গমূলে দুটোর থেকে একটার আগে পয়েন্ট চলে আসে, যখনই বর্গমূল করো দুটোর থেকে একটার আগে, তাহলে এখানে কটা আছে 2 4 6 8, তাহলে 8টা যদি হয় তার মানে 4টের আগে, তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে বি অপশন 0.0069।
এরপর প্রশ্ন 17 থেকে 32-এর কিউব প্লাস 79-এর কিউব মাইনাস 111-র কিউব প্লাস 3 ইন্টু 32 ইন্টু 79 ইন্টু 111 এর মান কত হবে? এর মান কত হবে? উইদাউট পেন অ্যান্ড পেপারে আমি এর রাইট অ্যান্সার করে দিচ্ছি ডি। আর যে জানে তার জন্য এই অপশন ক্লিক করতেই যায় সময় লাগবে। রিজন কি? রিজন তো আছে। Reason a cube plus b cube plus c cube plus 3 abc এইটা সমান 0 তখনই হয় টার্ম অ্যান্ড কন্ডিশনে যখন a plus b plus c equals to 0 হয়। ক্লিয়ার? এইটা 0 হবে a cube plus b cube plus c cube plus 3 abc 0 হবে কখন? A plus b plus c এর মান যখন 0 হবে। আচ্ছা চলো, এ বলতে এখানে 32, বি বলতে 79 আর সি বলতে যদি আমরা মাইনাস 111 লিখি, তাহলে দেখো 32 প্লাস 79 প্লাস মাইনাসে প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস 111, 9 আর 2 11, 7 আর 3 10, 111 মাইনাস 111, তাহলে কত হয়ে যাচ্ছে? 0। তাহলে এখানে তো এই a cube plus b cube plus c cube, এখানে মাইনাস 111 বলতে কি অ্যাকচুয়ালি সি এর মানটা তো মাইনাস 111, আর এই মাইনাসের যখন বিজোড় সংখ্যা কি হয় তখন মাইনাস চলে আসবে, এই জন্য এখানে মাইনাস 111 কিউব এসেছে। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? 0। যেই সাথে প্রশ্ন দেখবো যে অ্যান্সার এই। যদি কথা প্রসঙ্গে তোমাদেরকে আর একটা কোশ্চেন আমি চেক করিয়ে দিচ্ছি, রানিং এ একটা প্রশ্ন আমি চেক করিয়ে দেবো। কিভাবে? তোমাকে একটা প্রশ্ন গিভেন করে দিয়েছে 32 cube plus 57 cube minus 89 cube plus 3 into 32 into 57 into 89 এর মান কত হবে? যখনই দেখো এই দুটো রানিং এ যোগ করে নেব, 7 আর 2 9, 5 আর 3 8, 89, আর এখানেও কত আছে 89, 89 মাইনাস 89 সমান 0, তার মানে এর মান 0, ব্যাস কমপ্লিট। 18 দাগের প্রশ্ন বলেছে ঘনমূলের মধ্যে 0.2 into 0.2 into 0.2 plus 0.04 into 0.04 into 0.04 ভাজক 0.4 into 0.4 into 0.4 plus 0.08 plus 0.08 into 0.08 into 0.08 এর মান কত হবে? খুব ইন্টারেস্টিং করছে এ প্রশ্ন সলিউশন। এই টার্ম অ্যান্ড কন্ডিশনের প্রশ্ন আসার সাথে সাথে সলিউশন হবে মাত্র 2 সেকেন্ড, 2 সেকেন্ডের সলিউশন হবে। কিভাবে? প্রশ্ন যত দেখতে কঠিন লাগবে অ্যান্সারও তত তাড়াতাড়ি দেওয়া যাবে। ঘনমূলের মধ্যে বলেছে, ডাইরেক্ট আমি 1/8 লিখব ঘনমূলের মধ্যে, তার মানে ঘনমূল করলে 1/8-এর কত হয়? 1/2, 1/2 সমান কত? 0.5। এক্ষেত্রে রাইট অ্যান্সার এ। চলো এবার ব্যাখ্যায় চলে যাব।
ব্যাখ্যায় যাব কিভাবে, আগে কনসেপ্ট দেখবে। 0.2 into 0.2 into 0.2 plus 0.04 into 0.04 into 0.04 ভাজক 0.4, আমি ঘনমূল এক্ষুনি নেব না, জাস্ট প্রশ্ন লিখছি, প্লাস 0.08 into 0.08 into 0.08। এই এবার দেখো, যখন এই প্রশ্ন এসেছে আমাকে, আমি যদি 0.2 0.2 সমান এ এবং 0.04 সমান বি ধরি, তাহলে এখান থেকে বলতে পারি এটা তিনটে এ গুণ আকারে আছে, তিনটে এ গুণ আকারে যদি থাকে এ কিউ, তিনটে এ গুণ আকারে যদি থাকে তাহলে কি হয়ে যাবে এ কিউ, তাহলে ওপরে এ কিউ প্লাস 04 সমান কি ধরেছি বি, বি কিউ। আচ্ছা 0.2 যদি দেখাচ্ছে এ হয় তাহলে 0.4 সমান আমি বলতে পারি 2a, তাহলে এখানে 2 এর কিউ প্লাস 0.8 04 এর দ্বিগুণ, তাহলে 2b এর কিউ, তাহলে ultimately A cube plus B cube by 2 এর কিউ মানে 8a cube plus 8b cube, এখান থেকে a cube plus b cube আর যদি কমন না হয় a cube plus b cube, তাহলে এক্ষেত্রে 1/8। আচ্ছা এই যে 1/8, পরীক্ষায় যাচ্ছি চাকরি এক্সামে, যেখানে একটা প্রশ্নের জন্য কয়েক সেকেন্ড টাইম দেওয়া উচিত, আমি কি এইভাবে সলভ করব? না। তাহলে এ প্রশ্নের জন্য সলভ কিভাবে, এ প্রশ্নের জন্য সলভ কিভাবে? জাস্ট এখান থেকে ঘনমূল আছে, এখান থেকে দেখব ঘনমূল, ব্যাস। এবার দেখো দুইয়ের দ্বিগুণ 4, আগে দুজনের মধ্যে যোগ আছে, মাঝখানে একটা পার্টিশন করে দিচ্ছি, যোগের ওই সাইডে দরকার নেই, একটা সাইডই দেখবো। দুইয়ের দ্বিগুণ 4, তাহলে 2 নিচে গুণ হয়েছে, দুইয়ের দ্বিগুণ 4 নিচে গুণ হয়েছে, দুইয়ের দ্বিগুণ 4 নিচে গুণ, তার মানে ওপরে 1, 2 দুগুণ 4 দুগুণ কত 8, 8 নিচে। এ সাইড দেখবো না, ও সাইড দেখবো না, পরীক্ষা সেন্টারে এক সাইড দেখে জাজমেন্ট করে দেব। তাহলে এখান থেকে 1/8-এর 1/8 সমান কত কিউ, হাফের কিউ, 1/8 সমান কত হাফের কিউ, ঘনমূল আছে, তাহলে কত হয়ে যাচ্ছে হাফ, আর হাফ সমান কত 0.5। এক্ষেত্রে রাইট অ্যান্সার এই জন্য এই প্ল্যাটফর্ম দেখে আমি ডাইরেক্ট অ্যান্সার করেছিলাম। যদি এইটা উল্টে যেত, যদি এই নিচেরটা উপরে আর উপরটা নিচে আসতো, তখন 8 উপরে চলে যেত, 8 সমান 2 এর কিউ আর ঘনমূল ছিল, তাহলে তখন রাইট অ্যান্সার কত হয়ে যেত 2। ক্লিয়ার?
19-এর দাগের প্রশ্ন, 32 এর কিউ মাইনাস 0.008 ভাজক 32 এর স্কোয়ার প্লাস 0.64 প্লাস 0.04 এর মান কত হবে? দেখো এই প্রশ্ন যদি আমি সলিউশন করি, পরীক্ষা সেন্টার বুঝতে তো পারছো কত প্রেশারের জায়গা থাকে পরীক্ষা সেন্টার। দেখো প্রশ্ন দেখাও শেষ, আমার অ্যান্সারও শেষ, আর অ্যান্সার করতে যার পয়েন্টের যোগ বিয়োগ করতে সময় লাগে তার জন্য এইটুকু টাইমই এনাফ। কোনটুকু টাইম? 0.3.2 থেকে 0.2 বিয়োগ করবে, আর এই বিয়োগ করতে যে সময় লাগবে, এক্ষেত্রে রাইট অ্যান্সার ডি অপশন। কিভাবে দেখো, 3.2 এর কিউ 0 পয়েন্ট, যেহেতু এটা কিউ ফরম্যাট, 0.08 কে আমরা 0.2 এর কিউ লেখার ক্ষমতা রাখবো, নিচে আছে 3.2 A square plus 0.64 plus 0.04। যখনই এই দেখেছি, এবার দেখো 3.2 একে যদি আমরা এ ধরি এ কিউ, আর 0.2 একে বি ধরলে B cube, A square plus 32 দুগুণ 64, দেখো 3.2 ইন্টু 0.2 এই দুটোর গুণফলই 64। তাহলে এখানে এ বি প্লাস 0.4 বলতে অ্যাকচুয়ালি 0.2 এর এ স্কোয়ার, তাহলে এখানে বি স্কোয়ার বলতে পারি। A cube minus B cube সমান আমরা লিখি A minus B A square plus A B plus B square, নিচে A square plus A B plus B square কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকবে এ মাইনাস বি, তার মানে এর মান আর এর মান, তাই 3.0। এই প্রশ্নটা যখনই আসবে পরীক্ষা সেন্টারে আমি শুধু দেখব যে উপরে কিউ ফরম্যাট উপরে না নিচে, উপরে আছে, আচ্ছা আচ্ছা, 0.08 কে 0.2 এর কিউ ফরম্যাটে নিয়ে নেব। দেখবো এখানে কি সাইন আছে, মাইনাস, মাইনাসের উল্টো সাইন, যখনই দেখো এটা পাওয়ারের 3, সেম ডিজিটের পাওয়ারের 1 কমে এসেছে 2, এখানে মাইনাস আর এখানে শুধু প্লাস, এইটুকু শুধু চেক করে নেব ব্যাস, আর কোনো কিছু করবো না, ডাইরেক্ট অ্যান্সার লিখবো 3.2 থেকে 0.2 বিয়োগ করে যেটা হবে সেটা অ্যান্সার, যেটা হবে সেটা অ্যান্সার। কারণ আমার পরীক্ষা সেন্টারে 1 মিনিট ধরে যদি আমি একটা প্রশ্ন সলভ করি, আমার তো পরীক্ষা শেষ করতে হবে, আমাকে পাশ করতে হবে, ভালো স্কোরিং করতে হবে, তাহলে আমাকে 2 সেকেন্ডের মধ্যে ভাবতে হবে যে এর সঠিক অ্যান্সার কি, সেখানে এক্সপ্লেন খাটে না, এই জন্য তোমাকে এক্সপ্লেন করার টাইম নেই ওখানে। রাফশিটে যত কম পেন ইউজ করবে তত তোমার স্কোর বাড়বে, এটা মাথায় রাখবে। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কত হবে? 3। ক্লিয়ার? 20 নম্বর দেখ, ঘনমূলের মধ্যে 1 মাইনাস 127 বাই 343 এর মান কত হবে? এর মান 5/9, 1।